প্রথম নারী যিনি কালিমা পড়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন আমাদের আম্মা প্রথম বউ বছর বিষ্ণবীর সাথে সংসার করেছেন তিন বছর বিষ্ণনবীর সাথে জেল খেটেছেন শিয়াবে আবি তালাবে কেমন বউ জামাইও জেলখানায় বউ জেলখানায় বিশ্বনবীর সবগুলো বাচ্চা সন্তান ছেলে মেয়ে এই মহিলার গর্ব থেকে এসেছে একজন সারা ইব্রাহিম ইব্রাহিম বিশ্ব নবীর আরেক বউ মারিয়ার গর্ভে এসেছে বাকি সব খাদিজার গর্ভে যেমন فاطمه ফাতেমা নবীর কন্যার নাম কি তাই فاطمهর মায়ের নাম কি খাদিজা সুবহানাল্লাহ فاطمه রুকাইয়া উম্মে কুলসুম Zainab এই চার জনের মা খাদিজা আবার আব্দুল্লাহ Qasim এদের মায়ের নামও খাদিজা বিশ্ব নবীর সব সন্তান এসেছে খাদিজার পেট থেকে বরকত বেশি না কম বেশি বিশ্বনবী ভয় পেলে খাদিজার কাছে গেলে ভয় কেটে যেত সাহস শেল্টার দিতেন ছাতার মতো মাথার উপরে দাঁড়িয়ে থাকতেন আল্লাহ রিজিক হিসেবে দিয়েছে আবার বিশ্বনবী বলতেন আল্লাহ যে কেমতের দিন বন্ধু বন্ধুরে চিনবে না ভাই ভাই রে চিনবে না কেউ কাউরে চিনবে না ওই কঠিন দিনে আমি আমার খাদিজারে যেন ভুলে না যাই আমার খাদিজারা যেন দেখা মাত্রই চিনতে পারি এটা আমার খাদিজা খাদিজাকে নিয়ে মায়েশা এসা একদিন একটা কটু কথা বলেছিল বলেছিল ও নবী কবে আপনার এই বুড়ি মহিলা বুড়ি বউ খাদিজা ইন্তেকাল করেছে তারপরে কত সুন্দরী সুন্দরী বউ আমরা এসেছি আম করে ভাল লাগে না খালি বুড়ির কথা কম কেন খালি বুড়ির কথা স্মরণ করেন আমরা আছি আমাদের দিকে তাকান আমরা কত সুন্দরী আমরা কত ভালো বিশ্ব রেগে গেলেন মায়েশাকে এইভাবে ধরলেন জীবনে কোনোদিন কোন স্ত্রীর গায়ে হাত তোলে নাই শুধু ওই দিন মায়েশাকে এইভাবে ধরেছিলেন আর বলেছিলেন আয়েশা খবরদার জীবনে এই কথা বলবা না আমার খাদিজা আমার বিপদের দিনের সঙ্গিনী তোমরা আমার সুখের দিনের সঙ্গিনী তোমরা কেউ আমার সাথে জেল খাটো নাই খাদিজা আমার সাথে জেল খেটেছে তিন বছর কয় বলছো খাদিজা যখন ইন্তেকাল করলো বিশ্বনবী কবর দিলেন দোয়া করলেন আর কাঁদলেন সাহাবারা দোয়া শেষে চলে যায় আবু বকর বললেন নবী কবর দেয়া হলো খাদিজাকে দোয়া করা হলো এবার চলেন বিশ্বনবী তবুও জান্নাত বিশ্বনবী বললেন আবু বকর তোমার মনে চাই তুমি ঘরে ফিরে যাও আমি যাব না আমি দাঁড়িয়ে থাকব খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব আমি বিশ্বনবী দিয়ে তারপরে ঘরে ফিরে যাব سيدنا জিবrael এসে বললেন নবী আর কান্না করবেন না আর দাঁড়িয়ে থাকবেন না আর বায়না ধরবেন না বন্ধুর সাথে চলে যান খাদিজার কবরের তিনটা প্রশ্নের জবাব নিয়ে আপনার টেনশনের দরকার নাই টেনশন কার আপনি তাড়াতাড়ি চলে যান আপনার স্ত্রী খাদিজা যদি কবরের তিনটা প্রশ্নের জবাব দিতে কোনো ভুল করে ফেলে আর সে উপর থেকে আল্লাহ নিজেই জবাব দিয়ে দিবে কি মহিলা ছিল বিশ্বনবিকে নবীকে সবসময় আগলে রেখেছে শেল্টার দিয়েছে প্রতিভক্ত ছিল খাবার নিয়ে বিশ্বনবীর জন্য এদিক সেদিক যেতেন বিশ্বনবী না আসলে খেতেন না বিশ্বনবীকে কলিজার চাইতো বেশি ভালোবাসত পতি যা বলবে তাই শুনত ও মায়েরা খাদি জাতুল কোবরার জীবনী থেকে আপনাদের জন্য শিক্ষা হলো প্রতিভক্তি কি ভক্তি এখন প্রতিভক্তি নাই আমরা করি নারী ভক্তি এখন নারী নির্যাতন কমে গেছে বাংলাদেশে বেড়ে গেছে পুরুষ নির্যাতন কথা কন এখন আমরা ভক্তি করা লাগে আমরা ভক্তি না করলে ঘরে খাওয়ান নাই এরকম ঝামেলা আছে নাই কথা বলেন আপনাদের নাগাইশের মহিলারা অনেক ভদ্র নাগাইশের মহিলারা নিশ্চয় পতিকে অনেক ভক্তি করে মায়েরা বোনেরা আপনার স্বামী যদি আপনার উপরে না থাকে আপনার এবাদত আপনাকে বাঁচাতে পারবে না বিশ্বনবী ফাতেমাকে বললেন ফাতেমা তুমি বিষ্ণুনবীর মেয়ে হতে পারো কিন্তু আলী যদি তোমার উপরে না থাকে তোমার সব শেষ সব শেষ আবার বিষ্ণুনবী বললেন আমি যদি এক আল্লাহ ছাড়া কারো সামনে মাথাটা নত করার বিধান দিতাম এক আল্লাহ ছাড়া যদি কাউকে সেজদা করতে আমি বলতাম আমি দুনিয়ার সব নারীদের বলতাম স্বামীর পায়ে সেজদা দিয়ে পড়ে থাকো কি সম্মান আল্লাহ দিলেন স্বামীকে আপনার জান্নাত আপনার স্বামীর ভেতরেই স্বামীকে সন্তুষ্ট করেন স্বামীর আনুগত্য করেন দেখবেন ফ্যামিলিটা সুন্দর হবে আর স্বামীরা স্ত্রীদেরকে ভালোবাসেন স্ত্রীদেরকে ভালোবাসার গল্প শোনাবেন দামি দামি শাড়ি কিনে দিবেন তারপরে রাত্রিবেলা গান শোনাবেন আধ রাতে যদি ঘুম ভেঙে যায় মনে পড়ে মরে চাঁদে খুলে দিও এই গানগুলো শুধু বউয়ের গান শালির গান না বাবির জন্য না চাচাতো বোনের জন্য না উল্টা পাল্টা জায়গায় করলে গুণা স্ত্রীর সাথে প্রেম নিবেদন করেন নিবেদন করেন করে দিবে কে তার মানে কোবরার জীবনে থেকে শিক্ষা কি বুঝলে গেছি কি শিক্ষা প্রতি ভক্তি কি ভক্তি স্বামী ভক্তি করা লাগবে তা না হলে জান্নাত নাই